প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটা চমৎকার বাড়ি দেখাচ্ছি, যেই বাড়িটি তিন কাঠা জমির উপর দাঁড়িয়ে রয়েছে। মূলত এই যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িটি একটা সাড়ে ছয় তলা ভবন, অর্থাৎ ছয়তলা কমপ্লিট করার পরও উপরে একটা ইউনিট রয়েছে। আর এই বাড়িটি একদম বড় রাস্তা, যে তিরিশ ফিট রাস্তার পাশে অবস্থিত। স্ক্রিনে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন এই যে বাড়িটি, বাড়িটি তিরিশ ফিট রাস্তার পাশে, সামনের বাড়ির সামনে দিয়ে একটা তিরিশ ফিটের রাস্তা রয়েছে এবং বাড়ির বাঁ পাশ দিয়ে আরও একটা রাস্তা ভিতরের দিকে চলে গেছে, যেই রাস্তাটি ষোলো ফিটের একটা রাস্তা। বাড়ির যে লোকেশনটা, এই লোকেশনে আরও বেশ কিছু বহুতল ভবন রয়েছে। এছাড়া এই বাড়ির আশেপাশে অনেকগুলো শিল্প প্রতিষ্ঠান রয়েছে, যেই সমস্ত শিল্প প্রতিষ্ঠানে হাজার হাজার শ্রমিক কাজ সম্পাদন করে থাকেন। তো যাই হোক, সেটা মূল বিষয় না। মূল বিষয়টা হচ্ছে বাড়ির যে পজিশন, পজিশনটা অলরেডি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা পজিশনে বাড়িটি দাঁড়িয়ে রয়েছে। আর বাড়িটি একটা নতুন বাড়ি, মাত্র এক বছর হলো বাড়িটি কমপ্লিট করা হয়েছে। তো এই অবস্থাতেই বাড়ির মালিক, বর্তমান যে মালিক, উনি বাড়িটি বিশেষ প্রয়োজনে বিক্রি করছেন। তো যারা কম বাজেটের মধ্যে এত সুন্দর একটা লোকেশনে বাড়ি ক্রয় করতে চাচ্ছেন, আমার দেশে এবং প্রবাসে অনেক বাইরা রয়েছে যারা রিকোয়ারমেন্ট দিয়েছেন আমাদেরকে একদম বড় রাস্তার পাশে, তিরিশ ফিট রাস্তার পাশে আমাদেরকে একটা বাড়ি দেখান। মূলত তাদের উদ্দেশ্যেই এই বাড়িটি দেখানো। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর পরিপাটি একটা বাড়ি। আর এই বাড়ির ভিতরে কি রয়েছে, বাহিরে কি রয়েছে, সব কিছুই আজকের ভিডিওতে আমি কভার করব। কেননা আপনারা জানেন আমি একটা ভিডিওতে সকল ধরনের তথ্য দেওয়ার চেষ্টা করে থাকি, যাতে করে আপনাদের বাড়ি ক্রয় করার ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে কোনো সমস্যা না হয়। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা বাড়ি। বাড়ির সামনে যে ময়লা আবর্জনা যাই থাকুক না কেন, এই ময়লা আবর্জনাগুলো কিন্তু যত্ন সহকারে এখান থেকে পরিষ্কার করা হয়। এর জন্য এই বাড়িতে একজন লোক রাখা হয়েছে। তো যাই হোক, বাড়ির বিষয়ে বিস্তারিত তথ্য আপনাদেরকে দিচ্ছি। বাড়িটি সাড়ে ছয়তলা একটা বাড়ি, তিন কাঠা জমির উপরে অবস্থিত। বিশেষ কথা হচ্ছে এই যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি ইউনিটে বৈধ গ্যাস রয়েছে। অর্থাৎ সাড়ে ছয়তলা পর্যন্ত যেই ইউনিটগুলো রয়েছে, বাড়ির প্রত্যেকটি ফ্লোরে মূলত দুইটি করে ইউনিট রয়েছে, আর প্রত্যেকটি ইউনিটে রয়েছে তিনটি করে বেডরুম। আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে এই বাড়িটি আধুনিক ডিজাইনে, আধুনিক মডেলে তৈরি করা হয়েছে, যার জন্য লিফটের ব্যবস্থাও কিন্তু এই বাড়িতে রয়েছে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন উপরে ওঠার জন্য সিঁড়ি এবং লিফটের ব্যবস্থা একসাথেই করা হয়েছে। আমরা এই সিঁড়িটা ধরেই উপরের দিকে যাব, আপনারা আমাদের সাথে থাকুন, কারণ বাড়ির যে পজিশন, বাড়ির ভিতরের অংশ আপনাদেরকে দেখাবো। কারণ যারা এই বাড়িটি ক্রয় করতে চাচ্ছেন তারা তাদের বাজেটের সাথে যদি ম্যাচ করে তাহলে আশা করি আপনারা এই বাড়িটি আর হাতছাড়া করবেন না। কেননা এই ধরনের একটা লোকেশনে এত সুন্দর বাড়ি পাওয়াটা ভাগ্যের বিষয়। তো আপনার যদি বাজেট থাকে এবং এই বাড়িটি ক্রয় করতে পারেন তাহলে আশা করি আপনারা জিতবেন। কেননা এই বাড়িটি একটা প্রপার লোকেশনে রয়েছে, শিল্প এলাকায় রয়েছে, সেহেতু এই বাড়িতে ভাড়াটিয়ার অভাব হয় না, বৈধ গ্যাস রয়েছে। সাড়ে ছয়তলা ভবনের সর্বমোট ইউনিট সংখ্যা হচ্ছে তেরোটি, আর প্রত্যেকটি ইউনিটেই এক ডাবল করে বৈধ গ্যাস সংযোগ রয়েছে, আর প্রত্যেকটি ইউনিটে তিনটি করে বেডরুম রয়েছে। বাড়ির যে সিঁড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার একটা সিঁড়ি। আর বাড়িতে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফ্লোর যখন আমি পার হচ্ছি দুইটি করে প্রশস্ত দরজা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই দরজাগুলো খুব শক্ত সেগুন কাঠ দিয়ে তৈরি করা, বাড়ির প্রত্যেকটি অংশ টাইলস করা, যার জন্য এই বাড়িটি বলাই চলে যে পরিপাটি, পরিষ্কার পরিচ্ছন্ন, নির্জঞ্জাল, ভেজালমুক্ত একটা বাড়ি। যেই বাড়িটি ক্রয় করলে কোনো ধরনের কাজ আপনাকে নতুন করে আর করতে হবে না। আপনি এখানে যেই বিনিয়োগ করবেন এই বিনিয়োগের ফিডব্যাক অর্থাৎ লাভ্যাংশ কিন্তু প্রতি মাসে আপনি পেয়ে যাবেন। কেননা এই বাড়ির প্রত্যেকটি ইউনিটেই অলরেডি ভাড়া দেওয়া রয়েছে, কোনো রুম খালি নেই। কারণ প্রত্যেকটা মানুষের কিছু নিজস্ব রুচি রয়েছে, সবাই পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা খুঁজে এবং পরিষ্কার বাড়ি খুঁজে এবং খোলামেলা পরিবেশ খোঁজে। তো সব দিক বিবেচনা করলে আমরা এটা বলতে পারি যে এই বাড়িটি সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন খোলামেলা একটা বাড়ি এবং এই বাড়িটির প্রত্যেকটি ইউনিটে কিন্তু ব্যালকনি রয়েছে, আমরা আপনাদেরকে দেখাবো। তো অলরেডি আমরা হাঁটতে হাঁটতে বাড়ির একদম ছাদ পর্যন্ত চলে এসেছি। এই এটা হচ্ছে সাততলায় অলরেডি আমরা রয়েছি। এখান থেকে আমরা ভিউ দেখাচ্ছি আপনাদেরকে, আশেপাশের যে পরিবেশগুলো, এই পরিবেশগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ঘনবসতি একটা শহর কেন্দ্রিক এই বাড়িটি। বাড়ির যেই ভিডিওটি আমি করতেছি আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে বাড়ির চতুর্পাশে যেই জমি বা যেই ভবনগুলো, এগুলো কিন্তু গণবসতি বহুতল ভবন রয়েছে। আর এই বাড়িটি এতক্ষণে হয়তো আপনাদের বলা হয়নি বাড়িটি কোথায় অবস্থিত। তো বাড়িটি হচ্ছে মূলত গাজীপুর জেলার বাইপাইল এলাকায়, বাইপাইল বিশ্ব রোড, এই বিশ্ব রোডের কাছাকাছি এই বাড়িটি। আপনারা স্ক্রিনে এই মুহূর্তে একটা রাস্তা দেখতে পাচ্ছেন, তিরিশ ফিটের রাস্তা। এই রাস্তার পাশেই কিন্তু এই বাড়িটি দাঁড়িয়ে রয়েছে, যার জন্য যারা নির্ভেজাল জঞ্জাল মুক্ত পরিবেশে, সুন্দর পরিবেশে, মনোরম পরিবেশে একটা বাড়ি খুঁজতেছেন, আশা করি আপনাদের আশা পূরণ হবে এই বাড়িটি ক্রয় করতে পারলে। এই বাড়িটি ক্রয় করার জন্য অনেকেই এসেছেন। বাড়ির মালিকের যেই টার্গেট, সেই টার্গেটটা এখন পর্যন্ত ফিল আপ না হওয়ার কারণে আমরা এই ভিডিওটি ইউটিউবে এনেছি। অলরেডি বাড়ির দাম দর চলতেছে, অল্প একটু সামান্য রেটের কারণেই কিন্তু এখন পর্যন্ত বাড়িটি আপনাদের হাতে রয়েছে। আপনারা সুযোগ পাচ্ছেন এই বাড়িটি দেখতে বা এই বাড়িটি ক্রয় করার ক্ষেত্রে। তো আমি ভিডিওর মাঝখানে আপনাদেরকে বলে দিচ্ছি, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির যে ডিজাইনটি খুব সুন্দর আধুনিক ডিজাইনে কিন্তু বাড়িটি তৈরি করা রয়েছে। আমি অলরেডি ছাদ থেকে নিচের দিকে চলে যাচ্ছি। এর মধ্যে আমি আপনাদেরকে একটা ইউনিট দেখানোর চেষ্টা করতেছি। প্রত্যেকটা ফ্লোর কিন্তু টাইলস করা রয়েছে, সুন্দর দরজা রয়েছে, কমোড বাথরুম রয়েছে, নর্মাল বাথরুম রয়েছে, সব কিছুই বাড়ির ভিতরে রয়েছে, বেসিং রয়েছে, সব কিছু কিন্তু বাড়ির মধ্যে রয়েছে। তো দুইটি করে ওয়াশরুম রয়েছে, কিচেন রুম রয়েছে, সুন্দর কিচেন রুম রয়েছে, সব মিলে পরিপাটি একটা বাড়ি আমি বলতেই পারি। তো যাই হোক, এতক্ষণে আপনাদেরকে মোটামুটি যতটুকু তথ্য দেওয়া উচিত ছিল সকল ধরনের তথ্য অলরেডি আপনাদেরকে দিয়ে দিয়েছি। এখন বাড়ির ভিতরের কিছু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা উপরে দেখেন, এটা হচ্ছে সাড়ে ছয় তলায়, অর্থাৎ সাততলার একটা ইউনিট। এই ইউনিটেও কিন্তু গ্যাস সংযোগ রয়েছে, বৈধ গ্যাস সংযোগ রয়েছে, যার জন্য এই বাড়িটি ক্রয় করার পর আপনাকে নতুন করে কোনো কিছু করার প্রয়োজন হবে না। সুন্দর গোছালো কিন্তু একটা কিচেন রুম আমরা এখানে দেখতে পাচ্ছি। মূলত এই বাড়িটি তৈরি করা হয়েছে ভাড়া দেওয়ার জন্য, আর সেইভাবেই বাড়িটি ডিজাইন করা হয়েছে। একেবারে চকচকে নতুন একটা সুন্দর বাড়ি, কম বাজেটের মধ্যে এত সুন্দর একটা বাড়ি ক্রয় করতে চাচ্ছেন মূলত তারা এই সুযোগটি গ্রহণ করতে পারেন। কেননা এই ধরনের বাড়ি যদি আপনি টঙ্গী কলেজ গেটের দিকে যদি আপনি কিনতে যান তাহলে দেখা যাবে যে পাঁচ কোটি বা ছয় কোটি টাকার মতো আপনার লাগতেছে। তো সেই জায়গায় গাজীপুর বাইপাইল বিশ্ব রোডের কাছাকাছি ব্যস্ততম একটা নগরীতে আপনারা যদি এই বাড়িটি ক্রয় করেন তাহলে দেখা যাবে যে সেই অনুপাতে অনেকটা কমে এই বাড়িটা আপনারা পাচ্ছেন। তো সব দিক বিবেচনা করে বাড়ির যে মালিক যুক্তির মধ্যে যেই রেটটা সহনশীল এবং যুক্তির মধ্যে আসে সেই রেটটাই বাড়ির মালিক অলরেডি দিয়ে দিয়েছে। আমরা যারা মিডিয়াতে রয়েছি, মিডিয়া হিসেবে যারা কাজ করি, আমাদের চাহিদা আহামরি কোনো চাহিদা না। বাড়ির একটা বাড়ি বিক্রি করে দিলে বাড়ির যে মালিক উনি হয়তো আমাদেরকে কিছু টাকা বকশিস দেয় এবং যে ক্রেতা যে কিনবে সে আমাদেরকে কিছু বকশিস দেয়। এটাই এটাতেই কিন্তু আমাদের চলে। তো অনেকেই মনে করেন মিডিয়ার মাধ্যমে বাড়ি ক্রয় করলে তারা বেশি দাম চায় বা তারা আমাদের কাছ থেকে অনেক টাকা নিয়ে যাবে, তারা সঠিক তথ্য বা ইনফরমেশন দেয় না। এই চিন্তাটা যাদের মধ্যে রয়েছে তারাই ভুল করে এবং তারাই ঠগে। একটা মিডিয়া কখনোই কারো কাছ থেকে দুই টাকা নিলে সেটা হালাল করে নেয়, হারাম ইনকাম কখনোই তারা করে না। তো এই বাড়ি সম্পূর্ণ বাড়ি অলরেডি ভাড়ায় চালিত। আর এই বাড়িটি থেকে ভাড়া আসে প্রতি মাসে এক লক্ষ ছেষট্টি হাজার টাকার মতো। সহজে আপনাদেরকে বলি যে প্রত্যেকটি ইউনিটে যেহেতু তিনটি করে বেডরুম রয়েছে, তিনটি বেডরুম সহ প্রত্যেকটা ইউনিট ভাড়া দেওয়া হয় তেরো হাজার টাকার মতো। তো ওই হিসাবে এক লক্ষ ছেষট্টি হাজার টাকার মতো ভাড়া প্রতি মাসে এখান থেকে আসে। তো গাড়ি পার্কিং গাড়ি পার্কিং ব্যবস্থা রয়েছে, বড় রাস্তা রয়েছে, সুন্দর ভবন রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন ভবন। তো সব দিক বিবেচনা করে আপনারা চাইলে এই বাড়িটি দেখতে পারেন এবং ক্রয় করতে পারেন। এই বাড়িটির যে মূল্য, সেই মূল্যটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে একদম এক রেট চার কোটি টাকা হলে আপনারা এই বাড়িটি ক্রয় করতে পারবেন। কেননা এই যে বাড়িটি অলরেডি আমরা বেশ কয়েকটা পার্টি দেখিয়েছি, তারাও আমাদেরকে রেট দিয়েছে। সামান্য অল্প একটু উঠানোর জন্যই, অর্থাৎ বাড়ির যে মালিকের বাজেট সেই বাজেটে পৌঁছানোর জন্যই মূলত এই বাড়িটির বিজ্ঞাপন ইউটিউবে আনা হয়েছে। তো অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, বাই দুই কোটি টাকা হলে নেব, বাই তিন কোটি টাকা হলে নেব, বাই তিন কোটি বিশ লাখ হলে নেব। তো এই সমস্ত আজে বাজে কমেন্ট না করে আপনি যদি প্রকৃত গ্রাহক হন, বাড়িটি আগে দেখবেন, আশে আশেপাশের পরিবেশ দেখবেন, আশেপাশের যেই লোকজন রয়েছে তাদেরকে জিজ্ঞেস করবেন যে এই বাড়িটি চার কোটি টাকায় যদি আপনি ক্রয় করেন, আপনি ন্যায্য মূল্যে এটা কিনতেছেন না আপনার আপনার কাছ থেকে বাড়ির মালিক বেশি নিচ্ছে, সেই দিকটা বিবেচনা করবেন। বিবেচনা করে যদি আপনি বোঝেন যে না, এই বাড়িটির মূল্য চার কোটি টাকা আছে, তবেই আপনি এখানে আসবেন, বাড়ি পরিদর্শন করবেন, বাড়ির মালিকের সাথে কথা বলবেন, তারপর বাড়িটি আপনি ক্রয় করবেন। বাড়ি দেখতে আসেন আর কিনতে আসেন, যাই করুন না কেন, আমাদের জন্য এক হাজার টাকা চার্জ সাথে নিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।